আজ বৃহস্পতিবার ছাব্বিশে জুন তিনটার সময় মুন্সিগঞ্জ ইউনিয়ন বিট পুলিশিং সভা। শ্যামনগর উপজেলা থেকে আবুজার গাজী এর ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত প্রশাসনিক ও অর্থ সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ মুক্তি হাসান খান, সাতক্ষীরা জেলা। সভায় বক্তব্য রাখেন শ্যামনগর থানা ইনচার্জ হুমায়ুন কবির মোল্লা। তিনি বলেন, বাংলাদেশের বৃহত্তম উপজেলা শ্যামনগর। এই উপজেলা সুন্দর সমৃদ্ধি, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত করার লক্ষ্যে সকল জনসাধারণের সাথে মত বিনিময় করেন এবং জনসাধারণের সুখ দুঃখের ভাগীদার হতে চেয়েছেন। উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিরাজুল ইসলাম পল্টু, বনশ্রী শিক্ষানিকেতন প্রধান শিক্ষক জনাব আব্দুল করিম স্যার, সাবেক ইউপি সদস্য ফজলুল হক, বিএনপি নেতা সিদ্দিকুর রহমান, আমির হামজা আবু, ইউনিয়ন জামায়াত আমির মাওলানা আবুল হোসেন, রাজ্জাক সর্দার আরও অনেকে। এলাকার সার্বিক বিষয়ে জানতে চাই, বিশেষ করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ এবং সুন্দরবন জলদস্যু বিষয়ে নির্মূলের মহাপরিকল্পনা। পাঁচই আগস্টে থানা ভাঙচুর সময় আটটা অস্ত্রসহ লাইসেন্সকৃত কয়েকটা অস্ত্র উদ্ধার করার জন্য সার্বিক সহযোগিতা চেয়েছেন প্রশাসন, স্থানীয় সর্বজনসাধারণ জনগণ, ইউপি সদস্য, শিক্ষাবিদ সহ সকল শ্রমজীবী ও মৎস্যজীবী মানুষের কাছে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
পাইলাম এই যে গত কয়েকদিন আগেরই আপনাদের এখানকার ঘটনা, ওই যে বন্দুক উদ্ধার হলো। প্রথমে মেসেজ পাওয়ার পরে আসতে প্রত্যেক বক্তাই একটা বিষয় সবাই কমন ছিলেন, সেটা হলো মাদক। এখন দেখেন, মাদক আমরা মনে করি কি, মাদকের বিষয়টা এমন যে আমরা মনে করি যে মাদক মানে আমি বিক্রি করি, আপনার ছেলে সেবন করে, বলবেন বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর এই জন্য আপনাদের মাদক সহ উপস্থিত ধরতে হবে আপনাদের। যেমন আমি বাইশ তারিখে নওবেকিতে একটা বিগ পুলিশিং মিটিং করছি, তেইশ তারিখে আমি চারজনকে ধরেছি এবং আপনাদের সহযোগিতা, ওই নওবেকি লোকের, স্থানীয় লোকের সহযোগিতায় চারজন মাদক সেবী। এখন মাদকের কি পাওয়া গেছে, চারজনের মধ্যে দুইজন বিক্রেতা, দুইজন সেবী। তাদের কাছে পাওয়া গেছে দুই পিস ইয়াবা ট্যাবলেট আর আশি গ্রাম গাঁজা। এখন বলেন, আমরা ধরে যখন এইটা বিজ্ঞ আদালতে প্রেরণ করি তখন ওই দিনই এটা জামিন। জুমার নামাজ আদায় করতে আসছে আমাদের বর্তমান ডিসি মহোদয়। ডিসি মহোদয় যখন উনি ইমাম সাহেবের বক্তব্যের পরে কিছু সময় কথা বলতে গেছিলেন, কেউ এর মধ্যে ছিলেন কিনা জানি না, মানে পাঁচ সাত মিনিট পরেই সবাই বিতর মানে উত্তেজিত হয়ে গেছে, তার কথা শুনতে চাচ্ছে না।
অর্থাৎ ইমাম সাহেবের কথাই শুনতে চাচ্ছে। তাইলে শুক্রবার দিন যখন যায়, আমার কথা হলো ইমাম সাহেব খুতবা দেবে, খুতবা হলো সমসাময়িক সময়ের জন্য যেটা প্রযোজ্য এটা হলো খুতবা। আমরা শুধু মুখস্থ কথা কিছু বলি, এই মুখস্থ কথা বলে শেষ করে যাই। অর্থাৎ বর্তমানে সমাজে কি সমস্যা, এর সমাধানটা কিভাবে করা যায়।